লক্ষীপুর ছোট্ট একটি গ্রাম, কিন্তু স্বপ্নটা অনেক বড়। এখানে মানুষ নিজেদের হাতে গড়ে নিচ্ছে নিজেদের ভবিষ্যৎ, সরকারি পদক্ষেপ ছাড়াই। যেখানে অন্যরা কেবল প্রতিশ্রুতি দেয়, সেখানে লক্ষীপুরের মানুষ নিজেরাই হাতে নিয়েছে নিজেদের কাজের দায়িত্ব। এই রাস্তা শুধু মাটির পথ নয়, এই রাস্তা গ্রামের মানুষের প্রাণের দাবি। প্রতিদিন স্কুলে যাওয়া, ফসল নিয়ে বাজারে যাওয়া কিংবা অসুস্থ রোগী সময় মতো হাসপাতালে পৌঁছে দেওয়া, সব কিছুর জন্য দরকার ছিল একটা ভালো রাস্তা। আজ সেই স্বপ্ন পূরণ হতে চলছে নিজেদের হাতে। এখানে কোনো ভেদাভেদ নেই, ধনী গরিব, ছোট বড় সবাই সমান। কারো কাছে কাজ মানে শুধু কষ্ট নয়, কারো কাছে কাজ মানে আনন্দ। হাসি মুখে পরিশ্রমে একসাথে তারা গড়ে তুলছে এই নতুন রাস্তা। দিনভর কঠোর পরিশ্রমের পর পেট ভরানোরও প্রয়োজন আছে, তাই সবার জন্য আয়োজন করা হয়েছে খাবারের। এটা শুধু ভাত তরকারি নয়, এটি একসাথে থাকার আনন্দ। এই খাবার শুধু শরীরকে শক্তি দিচ্ছে না, মানুষকে একতার স্বাদও দিচ্ছে। এই রাস্তা একদিন শেষ হবে, গাড়ি চলবে, বাচ্চারা স্কুলে যাবে, কৃষক ফসল নিয়ে বাজারে যাবে, কিন্তু এর থেকে বড় স্মৃতি হয়ে থাকবে আজকের এই আয়োজনটি, যেদিন লক্ষীপুর গ্রাম দেখিয়ে দিল একতা থাকলে অসম্ভব বলে কিছুই না। খাওয়ার সময় ভিন্ন স্বাদ, একসাথে বসে সবাই যখন খায় তখন সেখানে আর ধনী গরিব নেই, নেই ছোট বড় পার্থক্য, আছে শুধু ভ্রাতৃত্বের বন্ধন। গ্রামের একতা, ভালোবাসা, সহযোগিতারই ছবি যেন ফুটে উঠেছে এই খাবারের আয়োজনে। পরিশেষে একটি কথাই বলতে চাই, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সম্মিলিত কাজের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।